আমি রয়েছি চৌদ্দশত মাছের আড়তে। এই বাজারটি কিশোরগঞ্জ সদর উপজেলার চৌদ্দশত ইউনিয়নে ময়মনসিংহ ভৈরব রোডে অবস্থিত। আজকে এই মাছের আড়তে কি কি মাছ পাওয়া যায়, কিভাবে পাইকারি বেচা কিনা হয়, সকল কিছু আপনাদেরকে ঘুরে দেখাবো। তা চলুন আমরা এই আড়তটি ঘুরে দেখি। এই আড়তে রয়েছে অনেকগুলো বরফ তৈরি করার মেশিন, অনেকগুলি আবার বরফ ভাঙানোর মেশিনও রয়েছে এই আড়তে। দেশের দূর দূরান্ত থেকে ট্রাক বোঝাই করে এই আড়তে মাছ আসে, আবার এই আড়ত থেকে মাছ কিনে পাইকারিরা ব্যাপারীরা নিয়ে যায়।
গফরগাঁও, ময়মনসিংহ গফরগাঁও। তা আপনারা কি মাছ কিনছেন?
জি।
ও, নিয়ে যাইতেছেন কেনা?
জি, আমাদের এলাকায় বাজার আছে, কান্দিপাড়া বাজার, ওই বাজারে নিয়ে যাব।
হ্যাঁ, ধন্যবাদ।
ছোট বড় সকল ধরনের মাছ এই আড়তে পাওয়া যায়। মাছের ব্যাপারীরা কেউ মাছ কিনতে আসছে, আবার কেউ বিক্রয় করছে। ছোট বড় চিংড়িও এখানে পাওয়া যায়। এখানে প্রচুর পরিমাণে ফিশারির মাছ পাওয়া যায়।
এই আড়তে ডাকের মাধ্যমে মাছের পাইকারি দরে বিক্রি করা হয়ে থাকে। এই বাজারে ব্যাপারীরা মাছ কিনে তারপর প্যাকেটিংয়ের কাজ করে থাকেন দূর দূরান্তে নেওয়ার জন্যে।
1400 বুট বাজার মৎস্য আড়ত কিশোরগঞ্জ সদর। এটা প্রায় 25 বছর যাবৎ চলিতেছে। সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত প্রতিদিনই মাছ বিক্রি করা হয়। দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা, পাইকাররা আসে, এখান থেকে মাছ নিয়ে যায়। আবার ময়মনসিংহ, এই ত্রিশাল, এই গফরগাঁও, নান্দাইল, এই ভৈরব, কিশোরগঞ্জ সদর এবং এই রাজশাহীর মাছ এবং চাঁপাইনবাবগঞ্জের মাছ এখানে আসে, দূর দূরান্ত থেকে আসে। এখানে ক্রেতারা বিক্রেতারা কোনো অসুবিধা হয় না, সকলে নিশ্চিতভাবে মাছ নিতে পারে। এখানে ইটনা, মিঠামইন, হাওড়ের সুস্বাদু মাছ পাওয়া যায়। পাইকাররা তারা বিক্রেতা সকলে নিতে আসে। এখানে প্রতিদিন হাজার হাজার লাখ লাখ মাছ বিক্রি করা হয়।
হ্যাঁ,
ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে আসছেন?
হ্যাঁ।
এটা কি আপনি কি প্রতিদিনই আসেন?
না না, আজকে।
ময়মনসিংহ থেকে বাড়া আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, thank you.
এতক্ষণ সাথে ছিলাম আমি জিয়াউল হক বাতেন, Kishoreganj porochiti চৌদ্দশত বাজার।
কই নিবেন মাছ? কোন জায়গা? কালীগঞ্জ।